আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আজ আপনাদের সামনে একটা ম্যাগনেট চার্জিং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। তো প্রতিদিন তো কন্ট্রোলারের ভিডিও নিয়ে আসি, তা আজ একটা ম্যাগনেট চার্জিং মেশিনের ভিডিও নিয়ে আসলাম। যে ম্যাগনেট মেশিনগুলো আমরা বানাই বিক্রি করি, সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। সম্পূর্ণ সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অথেন্টিক মাল দিয়ে, হ্যাঁ, কোনো সেকেন্ড হ্যান্ড কোনো মাল আমরা ব্যবহার করি না। ক্যাপাসিটার বলেন আর যাই বলেন, একটা সুতো সেকেন্ড হ্যান্ড ব্যবহার করি না। তো এ হচ্ছে আমাদের হেড, এগুলো হচ্ছে আমাদের ফাইবার হেড। হ্যাঁ, তো এখন একটা লোয়ার হেড টেস্ট করতেছি। তো আপনাদেরকে একটু অন করে দেখাই মেশিনটা, দেখুন। তো এই হচ্ছে আমাদের মেশিন। তো যে সকল ভাইদের ম্যাগনেট চার্জিং মেশিনের প্রয়োজন পড়বে সে সকল ভাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে এসি কারেন্ট ভোল্টেজ একটু কম, তো আমরা সারা বাংলাদেশে মেশিন সাপ্লাই করে থাকি আর এবং আমরা এই মেশিন রিপেয়ার করে থাকি। আমাদের এই যে মোটামুটি মেশিনে অর্ডার আছে, ক্যাপাসিটার আছে, ওই যে ক্যাপাসিটার ওই যে কার্টন করা আছে, আমরা আমরা স্পেয়ার পার্টস বিক্রি করে থাকি। আর সেকেন্ড হ্যান্ড কিছু আমার কাছে ক্যাপাসিটার আছে, যদি কোনো কারো প্রয়োজন পড়ে নিতে পারবেন খুব অল্প প্রাইজে। আমাদের এই যে ট্রান্সফরমার যেগুলো আমরা বাদাই করি, hundred percent copper, hundred percent তামা, আর এটা আমাদের নিজস্ব বাদাই করা মাল। আর হেড যে ব্যবহার করি হান্ড্রেড পারসেন্ট কপার, কোনো অ্যালুমিনিয়ামের কোনো শব্দ নাই। আমরা যেটাই ব্যবহার করি সম্পূর্ণ অথেন্টিক মাল ব্যবহার করি। তো আপনাদের আমার যে ফ্রেন্ড সার্কেল আছেন, আমার যে সাবস্ক্রাইবার আছেন, সকলকে দাওয়াত রইল, যদি কোনো ভাইয়ের ম্যাগনেট চার্জিং মেশিন দেওয়া প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটা ম্যাগনেট মেশিন বানিয়ে দেব। এক, আর যদি কোনো ভাইয়ের পুরাতন ম্যাগনেট মেশিন থেকে থাকে, যদি ওর ভিতরে কোনো চাচ্ছেন যে আপনারা রিপেয়ার করাবেন বা কোনো সমস্যা সমাধান করাবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখনও মেশিনটা ফুল সেট আপ হয়নি। এই যে তার তোর এলোমেলো দেখছেন, এগুলো কিচ্ছু এলোমেলো থাকবে না, সম্পূর্ণ ডিজাইনমূলক হয়ে যাবে। এরকম এই যে ই করা যেগুলো দেখতেছেন এরকম হয়ে যাবে। হ্যাঁ, তো ভিডিও বেশি বড় করব না, আজ আপনাদেরকে এই ভিডিওতেই রাখবো। আগামীকাল আল্লাহ যদি বাঁচায় রাখে আপনাদেরকে খুব ডাটাই কন্ট্রোলারের খুব ভালো মানের গ্রেড নিয়ে একটা ভিডিও করবো আপনাদের কাছে। আর যদি লোহার হেড কারো প্রয়োজন পড়ে আমার কাছে অ্যাভেলেবেল আছে, শুধু ফর্মা নিতে চাইলে নিতে পারবেন।
মোটামুটি অনেক মালই আছে, আপনারা ফোনে যোগাযোগ করতে পারেন, কি কি লাগবে দিতে পারবো আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড। হুম, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।